আসসালামু আলাইকুম। আমরা যারা মেহেদি আর্টিস্ট আছি আমরা সকলেই কিন্তু হোম সার্ভিস দিয়ে থাকি এবং ক্লায়েন্টের বাসায় যাওয়ার পর আমাদের সাথে অনেক ভালো মন্দ ঘটনা ঘটে। আমরা ভালো মন্দ দুইটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকের এই ভিডিওতে আমার সাথে ঘটে যাওয়া একটা ব্যাড এক্সপিরিয়েন্স সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। প্রায় সাত থেকে আট মাস আগে এক ক্লায়েন্ট আপু আমার সাথে খুবই বাজে ব্যবহার করেছে। আপু ফ্লোরাল টিল এলবো প্যাকেজটা নিয়েছিল আর আপুর টাইম ছিল বিকাল পাঁচটায়। রাস্তার জ্যামের কারণে আপুর বাসায় পৌঁছাতে পৌঁছাতে সাড়ে পাঁচটা বেজে যায়। ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলে নিই, আমি যেই আপুর সম্পর্কে কথাগুলো বলছি সেই আপু সম্ভবত এখন আমার ভিডিও দেখে না বা আমার পেজটাও ফলো করে না। তাই ভাবলাম এই ব্যাড এক্সপিরিয়েন্সটা শেয়ার করা উচিত, যাতে ইন ফিউচার ক্লায়েন্ট আপুরা এই ধরনের ভুল কখনোই না করে। তো সাড়ে পাঁচটায় আপুর বাসায় পৌঁছানোর পর আপু আমাকে প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করায়। এই দেড় ঘন্টা আপু মেকআপ করেছেন, শাড়ি পরেছেন। আপুর উচিত ছিল এই কাজটা আমি আসার আগে করা। তো প্রায় সাতটার দিকে আমি আপুকে মেহেদি লাগাতে বসি, তাও আবার সোফায় বসে। দুইজন বসা যায় এমন একটা সোফায় বসে আপু আমাকে বলছে, আপু আপনি এখানে বসে আমাকে মেহেদি লাগায় দেন। তো আমি বললাম যে আপু সোফায় বসে মেহেদি লাগানো সম্ভব না, বিছানা বা কমফোর্টেবল কোনো জায়গায় বসে মেহেদি লাগাই। তো আপুর কথা আপু সোফায় বসে মেহেদি লাগাবে, কারণ আপু সোফার পিছন সাইডটা ডেকোরেশন করেছিল ছবি তোলার জন্য। তো আপুকে বারবার বলার পরও আপু সেই সোফায় বসে মেহেদিটা লাগালো। তারপর আপু ফ্লোরাল প্যাকেজ নিয়ে আমাকে রয়্যাল প্যাকেজের ডিজাইন দেখাচ্ছিল বারবার, বলছিল আপু স্টার্টিংটা মহল ডিজাইন দিয়ে শুরু করেন, ভিতরে কিছু পিকক দিয়ে দিয়েন। তখন আমি আপুকে জানালাম যে আপু ফ্লোরাল প্যাকেজ নিয়ে আপনি রয়্যাল প্যাকেজটা নিতে যাচ্ছেন, এটার প্রাইস বেশি, এটার জন্য আলাদা পেমেন্ট করতে হবে আপনাকে। আপু বলে পেমেন্ট আমি করে দিব, আপনি লাগাতে থাকেন। তো আপুর কথা মতো আমি রয়্যাল থিমে লাগানো শুরু করি। তো এভাবে কিছুক্ষণ লাগানোর পর আপু আমার ডিজাইনের খুবই ভুল ধরতেছিল যে আপু এটা দিবেন না, বা আমার এই ডিজাইনটা পছন্দ না, আমি ডিজাইনটা আগে লাগিয়েছি, প্লিজ এটা দিবেন না। মানে বারবার আমাকে মুছাচ্ছিল মেহেদির ডিজাইনটা, আবার লাগাচ্ছিল আর বলছিল যে আপু এটা দিবেন না, আমার এটা ভালো লাগছে না, বা এই ডিজাইনটা আমি আগে দিয়েছি এখন এটা দিতে চাচ্ছি না। এখন আপু আগে কোনটা লাগিয়েছে সেটা তো আর আমি জানি না, আমি তো আমার প্যাটার্ন অনুযায়ী লাগাচ্ছিলাম। তারপর বারবার আমাকে বিবৃত করছিল। একে তো আপু খুবই দেরি করে মেহেদি লাগাতে বসলেন, তার উপর প্যাকেজ চেঞ্জ করলেন, তার উপর আবার ডিজাইনের ভুল ধরতেছিল। মানে সব কিছু মিলাইয়া আমার মাথা গোলায় গেছিলো একদমই। মানে আমি কি করব কি করতেছিলাম কিছুই আমার মাথা খেলতেছিল না। তো এভাবে মেহেদি লাগাতে লাগাতে প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিল, যেখানে আমার একটা ব্রাইডাল কমপ্লিট করতে চার থেকে মিনিমাম সাড়ে চার ঘন্টা টাইম লাগে। এখানে পাঁচ ঘন্টার বেশি সময় নিয়েও আমার কাজের ফিনিশিং এত বাজে ছিল যা বলার বাহিরে। আমার করা সবচেয়ে বাজে কাজ ছিল ওইটা, যেখানে টাইম বেশি কিন্তু কাজের ফিনিশিং খুবই বাজে ছিল। আর স্পেশালি আপু এত নড়াচড়া করতেছিল, মানে উনি ফ্যামিলি মেম্বার নিয়ে মেহেদি লাগাইতে বসছে, সবার সাথে তিনি গল্প করতেছেন, ঠিক আছে গল্প চুপ বসে থেকেও করা যায়, কিন্তু উনি লিটারালি নাচানাচির মতো কথা বলতেছে, হাত নাড়াইতেছে, বারবার হাত উঠাইতেছিল, আর কিছুক্ষণ পর পর ডিজাইনের ভুল ধরতেছিল যে আপু এটা দিছেন কেন, মুছে ফেলেন, অন্য ডিজাইন লাগান, ছবি দেখান আমাকে, আমি যে ছবি দেখাইলে ওনার এটা ভালো লাগে না, উনি নিজে ডিজাইন বের করে ওটা লাগাই দিলে ওটা ওনার ভালো লাগে না। মানে খুবই বাজে একটা অবস্থায় পড়ছিলাম আমি। তো এত এত ঝামেলা পোহানোর পর প্রায় একটার কাছাকাছি আমার কাজ শেষ হয়। তো প্রায় তখন আপু আমার কাছে আরও একটা আবদার করে বসে যে আপু আমার বোনকে দুই হাতের উপরে সেমি ব্রাইডাল করে লাগাই দেবে। তো আমি বললাম আপু এটার জন্য এক্সট্রা পেমেন্ট করতে হবে আপনাকে। বলে কি আমি কোনো পেমেন্ট করতে পারবো না, আমার প্যাকেজের সাথে এটা অ্যাড করে দিবেন। মানে তখন রাত একটা বাজে, আর ওই টাইমে আপু আমাকে বলতেছে যে আপু আপনি আমার বোনকে মেহেদি লাগাই দিবেন, তাও আবার উইদাউট পেমেন্টে। যদি একটা সিম্পল স্ট্রিং ডিজাইন হতো তাও মানা যাইতো, বাট সেমি ব্রাইডাল করে লাগাই দিতে বলছে। তো তখন আমি ডিরেক্টলি আপুকে মানা করে দিই যে আপু এটা সম্ভব না, আপনাকে আলাদা পেমেন্ট করতে হবে এটার জন্য। আর আপু তখন আমার সাথে খুবই বাজে ব্যবহার করে যে কেন টাকা দিতে হবে, আমি এতগুলো টাকা দিয়ে মেহেদি লাগাচ্ছি, আমার বোনকে কি লাগাই দেওয়া যাবে না? তো আমি যখন আপুকে ডিরেক্টলি না করে দিই, এরপর থেকে আপুর মুখের দিকে তাকানো যাচ্ছিল না। মানে এরপর থেকে উনি এত বাজে ব্যবহার করতেছিল আমার সাথে, মানে যা বলার বাহিরে। আমি জাস্ট চুপচাপ ছিলাম, কিচ্ছু বলতেছিলাম না। আমি জাস্ট একটা কথাই বলছি যে আপু আমাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে আপনাকে, যেটা লাগায় আমি লাগাই দিতে পারবো। তো আপুর এক কথা, আপু কোনো পেমেন্ট করবেন না, কিন্তু তার বোনকে মেহেদি লাগাই দিতে হবে। তো আমি এটা তো একদমই রাজি ছিলাম না, যেহেতু রাত একটা বেজে গেছে। আর আম্মু আমার সাথে আমার আম্মু ছিল, আম্মু মানা করতেছিল যে না কেন পেমেন্ট দিবে না, তাহলে কেন মেহেদি লাগাই দিতে হবে। পরে উনি রাজি হয়ে যে ঠিক আছে মেহেদি লাগাবেন না ওনারা, আর আমার যা প্যাকেজের যা টাকা ছিল ওইটাই দিবে। বাট এখানেও উনি একটা ঝামেলা পাকায়, উনি আমাকে ফ্লোরাল প্যাটার্নের যে ডিজাইনটা ওইটার পেমেন্ট দিতেছে, উনি আমাকে রয়্যালেরটা দিচ্ছে না। উনি জাস্ট আমার হাতে টাকা ধরায় বলে কি চলে যান আপনারা, মানে আমি যে একটা কিছু বলবো এটাও সুযোগটা দেয় নাই। মানে উনি ওনার বোনকে দিয়ে টাকাটা এনে আমার আম্মুর হাতে ধরায় দেয় আর বলে যে ঠিক আছে আপনাদেরকে আর মেহেদি লাগাতে হবে না, আপনারা এখন আসতে পারেন। তো তখন ওনাকে আমি কোনো কিছু না বলে চলে আসি, কারণ তখন ওনার বিহেভিয়ার এত বাজে হয়ে গেছিলো।
মানে আমি এখন যদি কিছু বলিও না একটা ঝগড়া সৃষ্টি হয়ে যাবে। আর আমি চাইতেছিলাম না এখানে কোনো ঝগড়া হোক, যেহেতু আমি অন্যের বাসায় গেছি, তার বাসায় গিয়ে আমি ঝগড়া করবো, জিনিসটা খুবই বাজে দেখা যায়। আর ওই দিন এত ঝামেলার মধ্যে আমি না কোনো ভিডিও পিকচার কোনো কিছুই নিতে পারি নাই। তো তারাই কিছু পিকচার তুলছিল মেহেদির ডিজাইনের। মেহেদি লাগানোর মাঝখানে আমি আপুকে বলছিলাম যে আপু আমি তো কোনো ভিডিও নিতে পারছি না, আপনি ছবি ভিডিওগুলো আমাকে দিয়ে দিয়েন। তো বলছে হ্যাঁ আপু আমি দিয়ে দিব, আপনি মেহেদি লাগাইতে থাকেন। তো এরপর বাসায় আসার পর যখন আমি আপুকে নক দিই যে আপু মেহেদির পিকচারগুলো আমাকে একটু সেন্ড করে, উমা এরপর থেকে আপুর না কোনো খোঁজ আছে, না আপু আমাকে কোনো রিপ্লাই দিল, না কোনো কিছু বললো। মানে এখন অবধি সে উধাও, সে আমার মেসেজ সিনও করে না। তাই বুঝতে পারলাম যে সে আমাকে এখন আর ফলো করে না বা আমার পেজে সে নাই, সে আমাকে ব্লক করে দিয়েছে লিটারেলি। মানে অন্যান্য আর্টিস্টদেরকে দেখি যে তারা বিভিন্ন ইভেন্টে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে, কিন্তু আমার ক্ষেত্রে আমি একটা ইভেন্টে গিয়ে আমার সব ধরনের এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে কত ধরনের সমস্যায় যে আমি পড়ছি। এই ভিডিওটা পুরোটা যারা দেখছে, যারা শুনতে পারবেন তারাই বুঝবেন। মানে একটা ক্লায়েন্ট আমাকে দশটা ক্লায়েন্টের সমস্যার সম্মুখীন করাইছে, উনি একাই দশ জনের সমান। ইন ফিউচার যে সকল ক্লায়েন্ট আপুরা মেহেদি লাগাবেন, দয়া করে কখনো এই ভুলগুলো করবেন না। যারা ফুল ভিডিওটা দেখছেন তারাই বুঝবেন যে আমি কতটা সমস্যা ফেস করছি, কি কি সমস্যা ফেস করছি। মানে বললাম না, উনি একাই দশজনের সমান। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, ওনাকে নিয়ে আর কোনো কিছুই বলতে চাচ্ছি না। অনেক বলে ফেলছি, অনেক বেশি বলে ফেলছি, আর বলতে চাই না, যেহেতু উনি আমার ভিডিও দেখে না তাই এই কথাগুলো বললাম। তো যাই হোক, আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।